আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, যারা কোরআনুল কারীম দেখে দেখে কিংবা রিডিং পড়তে পারেন না তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সূরাতুদ দাহরের কয়েকটি আয়াত বানান এবং রিডিং শিখব। সূরাতুদ দাহরি মাদানিয়াহ, সূরাতুদ দাহরি মাদানিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হায়ে জবর লামে জজম হাল, হামজা জবর আ, তা খাড়া জবর একালিফ তা, আতা, হাল আতা, হাল আতা। আইন জবর আ, লামে জবর লামে জজম লাল আলাল, হামজা জের নুনে জজম ইউ, সিন আলিফ জবর সা, নুন জের নি ইনসানি। হাল আতা আলাল ইনসানি। হায় জের ইয়া জজম কালিফ হি, নুনে দুই পেশ মিমে তাসদিদ নুন, হিনুম, মিম জের মি, নুনে জবর দালে তাসদিদ নাদ, দালে জবর হায় জজম দাহ, নাদ্দাহ, র জের রি নাদ্দাহারি। هل أتى على الإنسان حين من الدهر। লামে জবর মিমে জজম লাম, ইয়া জবর ইয়া লাম ইয়া, কাফে ফেশ নুনে জজম কুন, লাম ইয়াকুন, শিনে জবর ইয়া জজম শাই, হামজা দুই জবর মিমে তাসদিদ আম, শাই আম, মিমে জবর দালে জজম মায, কাফে ফেশ ওয়া জজম কালিফ কু, রা আলিফ দুই জবর রা, মাযকুরা, শাইআম মাযকুরা। هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا। এবার দ্বিতীয় আয়াত, হামজা জের নুনে তাসদিদ ইন, নুন আলিফ জবর না, ইন খ জবর খ, লামে জবর কফে জজম লাক খলাক, নুনে জবর লামে জজম নাল খলাকনাল, ইন্না খলাকনাল, হামজা জের নুনে জজম you, scene আলিফ জবর সা, নুন জবর না ইনসানা, মিমে জের নুনে তাসদিদ মিন, নুনে ফেশ তয় জজম নুত মিন নুত, ফা জবর ফা তা দুই জিত্তিন মিন নুতফাতিন, হামজা জবর মিমে জজম আম, শিন আলিফ জবর শা, জিম দুই জেদ জিন আমশাজ। ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। নুনে জবর বায়ে জজম নাবে, তা জবর তা নাবে তা, লাম ইয়াজিল্লি হাজিরহি নাবে তালিহি, ফা জবর ফা জিম জবর জা ফাজা, আইন লাম জবর আল ফাজাআল, নুন খাড়া জবর একালিফ না হা পেশ হু ফাজাআলনাহু, সিন জবর সা, মিম ইয়াজের মি সামি, আইন দুই জবর আম সামিআম, বা জবর বা, صاد ইয়াজির সি বাসি, র আলিফ দুই জবর র বাসীরা। نبتليه فجعلناه سميعا بصيرا। আজ এ পর্যন্তই থাকলো।